নমস্কার। হিসাব তত্ত্বের সুবিধা অনুযায়ী যদি ধরেও নিই পশ্চিমবঙ্গে তিরিশ শতাংশ মুসলিম ভোট এবং বাকি সত্তর শতাংশ হিন্দু এবং বাকি সম্প্রদায়ের ভোট, তাহলে সেক্ষেত্রে সেই সত্তর শতাংশ হিন্দু এবং অন্যান্য সম্প্রদায়ের ভোটের আশি শতাংশ ভোটও যদি বিজেপির ঝুলিতে আসে, তাহলে পশ্চিমবঙ্গে তো বিজেপি অনায়াসেই জিতবে। কিন্তু আদতে সেটা কি হচ্ছে? এবার সেই প্রশ্নটাই তুলে দিলেন পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পশ্চিমবঙ্গে হিন্দু ভোটারদের আটষট্টি শতাংশ বিজেপিকে ভোট দিয়েছে। এই ভোট শতাংশ আরও কিছুটা বাড়লেই বিজেপির পক্ষে দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে অনায়াসে জয় পাওয়া সম্ভব। একুশের বিধানসভা নির্বাচনে প্রধান বিরোধী দলের স্বীকৃতি পাওয়ার পরে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মূলত হিন্দু ভোট ব্যাংকের ওপরে নির্ভর করেই পশ্চিমবঙ্গে জয়ের সমীকরণ তুলে ধরলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আরও বলেন, যদি হিন্দুরা আশি শতাংশ ভোট কেন্দ্রে যায় তাহলে বাংলার এই রাজনৈতিক জঞ্জাল দূর করা সম্ভব। মোদিজির নেতৃত্বে বিজেপি ক্ষমতায় এলে বাংলার প্রকৃত উন্নয়ন সম্ভব হবে। এখন যেটা চলছে তা দুর্নীতি, তোষণ আর সন্ত্রাসের শাসন। তিনি আরও যোগ করেন, বাংলায় যে পরিবর্তনের বাতাবরণ তৈরি হচ্ছে তাতে দু হাজার ছাব্বিশ সালে বিজেপির উত্থান অবশ্যম্ভাবী। জনগণ এবার বুঝে গেছে কে উন্নয়নের কথা বলে আর কে ভোট ব্যাংকের রাজনীতি করে।